এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধের দামামা ৭১ সালের পর প্রথম ভারতের বিভিন্ন রাজ্যে নিরাপত্তা মহড়ার নির্দেশ। ইউক্রেন থেকে মস্কোতে উড়ে এলো এক ঝাঁক ড্রোন, বিমানবন্দর বন্ধ। হামলা করলে ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হবে, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। একদিনে চার দেশে ইসরায়েলের মুহুর্মুহু হামলা। গাজায় ইসরায়েলি বর্বরতা চলছেই। ভারত পাকিস্তানকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জাতিসংঘ মহাসচিবের। গাজার শিশুদের জন্য ভ্রাম্যমাণ ক্লিনিক হচ্ছে পোপের গাড়ি। ৭১ সালের পর প্রথম ভারতের বিভিন্ন রাজ্যে নিরাপত্তা মহড়ার নির্দেশ। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যেও চরম উত্তেজনা বিরাজ করছে। দেশ দুইটির বাহিনীর মধ্যে কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর টানা ১১ রাত ধরে গোলাগুলি হয়েছে। এছাড়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা সহ নিজেদের বাহিনীর শক্তি প্রদর্শন করছে উভয় দেশ। এমন পরিস্থিতির মধ্যে ভারতের কেন্দ্র সরকার দেশটির বেশ কয়েকটি রাজ্যকে নিরাপত্তা মহড়ার চালানোর নির্দেশ দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বুধবার ৭ মে যুদ্ধ পরিস্থিতি মোকাবেলার জন্য এ মহড়ার নির্দেশ দিয়েছে। এতে সাধারণ মানুষকেও মহড়া দেওয়া হবে। যেসব প্রস্তুতির কথা বলা হয়েছে তার মধ্যে রয়েছে বিমান হামলার সতর্কতা, সাইরেন বাজলে কি করণীয়, বেসামরিক নাগরিক ও শিক্ষার্থীদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ, হঠাৎ ব্ল্যাক আউট হলে কিংবা যুদ্ধ পরিস্থিতিতে স্থানান্তরিত হওয়ার প্রয়োজন পড়লে করণীয় কি। এছাড়া রয়েছে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সুরক্ষা ব্যবস্থা নেওয়া, মানুষ সরিয়ে নেওয়ার পরিকল্পনা, হালনাগাদ ও অনুশীলন, রাজ্যগুলোর সিভিল ডিফেন্সের উদ্ধার কাজ সংক্রান্ত মহড়া। প্রতিবেদনে বলা হয়েছে, মহড়ার উদ্দেশ্য যুদ্ধকালীন পরিস্থিতিতে ব্ল্যাকআউট কৌশল প্রয়োগের প্রস্তুতি। ইউক্রেন থেকে মস্কোতে উড়ে এলো এক ঝাঁক ড্রোন, বিমানবন্দর বন্ধ। রাশিয়ার রাজধানী মস্কোর দিকে উড়ে আসা এক ঝাঁক ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে রুশ আকাশ প্রতিরক্ষা বাহিনী। টানা দ্বিতীয় রাতের মতো এমন ঘটনা ঘটল। এর জেরে মস্কোর বিমানবন্দরগুলো সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার ভোরে রুশ কর্মকর্তারা এসব কথা বলেছেন। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন বলেন, বিভিন্ন দিক থেকে রাজধানীর দিকে আসা অন্তত ১৯টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। নিজস্ব টেলিগ্রাম চ্যানেলে দেওয়া পোস্টে মেয়র সোবিয়ানিন বলেন, যেসব জায়গায় ড্রোনের ধ্বংসাবশেষ পড়েছে তার কোনোটিতে কোনো ক্ষতি বা প্রাণহানির ঘটনা ঘটেনি। জরুরি সেবা বিভাগের বিশেষজ্ঞরা ঘটনাস্থলে কাজ করছেন। সোবিয়ানিন বলেন, শহরে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ মহাসড়কে ড্রোনের ধ্বংসাবশেষ পড়েছে, তবে কেন আবাসিক ভবনে হামলা হওয়ার কথা তিনি উল্লেখ করেননি। রাশিয়ার বেসামরিক উড়োজাহাজ চলাচল নিয়ন্ত্রক সংস্থা রোসাভিয়াতসিয়া এক টেলিগ্রামে পোস্টে বলেছেন, সতর্কতা হিসেবে মস্কোর ৪টি বিমানবন্দরের সব ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া দেশটির কয়েকটি আঞ্চলিক শহরের বিমানবন্দর বন্ধ রাখা হয়েছে। নিয়ন্ত্রণ রেখায় যে কোনো সময় হামলা চালাতে পারে ভারত। ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেয়ার শঙ্কা বৃদ্ধি পাচ্ছে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সোমবার সতর্ক করে বলেছেন, ভারত নিয়ন্ত্রণ রেখা LOC বরাবর যে কোনো মুহূর্তে সামরিক হামলা চালাতে পারে। হামলা চালালে ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সোমবার ৫ মে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইসলামাবাদের সাংবাদিকদের তিনি বলেন, আমাদের কাছে খবর রয়েছে ভারত নিয়ন্ত্রণ রেখা বরাবর যে কোনো সময় হামলা চালাতে পারে। তেমন হলে নয়াদিল্লিকে উপযুক্ত জবাব দেওয়া হবে। এদিকে পেহেলগাম হামলার ঘটনায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আন্তর্জাতিক তদন্ত কমিটি গঠনের দাবি জানান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার নিজের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য এই অঞ্চলকে পরমাণু যুদ্ধের মুখে ঠেলে দিচ্ছেন বলে খাজা আসিফ অভিযোগ করেছেন। তিনি দাবি করেন, আমরা ২০১৬ ও ২০১৭ সালে জাতিসংঘকে ভারতের সন্ত্রাসে অর্থায়নের প্রমাণসহ ভিডিও দিয়েছিলাম। খাজা আসিফ আরও বলেন, সম্প্রতি খাইবার পাখতুনখাওয়া ও বেলুচিস্তানে যে সন্ত্রাসী হামলা বেড়েছে তার সাথে আফগানিস্তান থেকে পরিচালিত গোষ্ঠীগুলোর সংশ্লিষ্টতা রয়েছে এবং তাদের প্রতি ভারতের সমর্থনও রয়েছে। একদিনে চার দেশে ইসরায়েলের মুহুর্মুহু হামলা। একদিনে চারটি দেশে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় ব্যাপক হামলা চালিয়েছে। অন্তত ৫৪ জনকে হত্যা করেছে ইসরায়েল। এছাড়া ইসরায়েল একই দিনে ইয়েমেন, লেবানন এবং সিরিয়ায় বিমান হামলা চালিয়েছে। আল জাজিরা বলেছে, ইয়েমেনে হোদেইদা অন্তত ৩০টি যুদ্ধ বিমান দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে এতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। এছাড়া লেবানন ও সিরিয়াতেও হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নিরাপত্তা মন্ত্রিসভা রোববার সন্ধ্যায় গাজায় হামলা বাড়ানো নিয়ে বৈঠকে বসে। সেসব বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে জানা যাচ্ছে। ইসরায়েলি গণমাধ্যম বলছে, আগামী কয়েক মাস ধরে পর্যায়ক্রমে গাজায় সামরিক হামলা বৃদ্ধির এই প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে অনুমোদন করেছে মন্ত্রিসভা।
গাজায় ইসরায়েলি বর্বরতা চলছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরতা চলছেই। গাজায় হত্যাযজ্ঞ চালানোর মধ্যেই একই দিনে আরও 3টি দেশে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। বিশেষ করে পাল্টা ইসরায়েলের অন্যতম প্রধান বিমানবন্দরে হুথি হামলার জেরে পাল্টা আক্রমণের হুঁশিয়ারির পরেই ইয়েমেনে হামলা করেছে ইসরায়েল। মঙ্গলবার সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ফিলিস্তিনের গাজা ও ইয়েমেন ছাড়াও সিরিয়া ও লেবাননেও সোমবার হামলা চালিয়েছে ইসরায়েল। কমপক্ষে 54 জন নিহতের খবর পাওয়া গেছে এসব হামলায়। ভারত পাকিস্তানকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জাতিসংঘের মহাসচিবের। পারমাণবিক শক্তিধর দুই প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধাবস্থার দ্বারপ্রান্তে পৌঁছে যাওয়া পরিস্থিতিতে সর্বোচ্চ সংযম দেখাতে আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সোমবার নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই উদ্বেগ প্রকাশ করেন। জাতিসংঘ সদর দফতর থেকে AFP জানায়, গত মাসে ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার ঘটনায় নয়াদিল্লি ইসলামাবাদের উপর দোষ চাপিয়েছে। সেই থেকে শুরু হয় কূটনৈতিক পাল্টা পদক্ষেপ, হুমকি ধামকি এবং সামরিক তৎপরতা। গুতেরেস বলেন, বর্তমানে ভারত ও পাকিস্তানের সম্পর্ক কয়েক বছরের মধ্যে সবচেয়ে উত্তপ্ত পর্যায়ে পৌঁছেছে, যা সত্যিকার অর্থে এক প্রোটন বিন্দুতে এসে ঠেকেছে। তিনি সতর্ক করে বলেছেন, সংকটময় মুহূর্তে সামরিক সংঘাতে জড়িয়ে না পড়া অত্যন্ত জরুরি, এখনই সংযম দেখানোর সময়। গাজার শিশুদের জন্য ভ্রাম্যমাণ ক্লিনিক হচ্ছে পোপের গাড়ি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার শিশুদের জন্য ভ্রাম্যমাণ ক্লিনিকে রূপান্তরিত হবে প্রয়াত পোপ ফ্রান্সিসের গাড়ি পোপ মোবিল। এটি তার শেষ ইচ্ছে ছিল বলে তিনি জানিয়েছেন। এই উদ্যোগটি ক্যারিতাস সুইডেনের মহাসচিব পিটার ব্রুন ও জেরুসালেমের আন্তন সাফারের সমন্বয়ে পরিচালিত হচ্ছে। পোপ ফ্রান্সিসের মৃত্যুর আগে প্রকল্পটি তার অনুমোদন পেয়েছিল। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফার মতে, পোপ বলেছিলেন, এটি যদি গাজার শিশুদের সাহায্য করে তবে এটি এভাবেই ব্যবহার করা উচিত। তিনি বলেন, এটি কেবল একটি বাহন নয়, এটি একটি বার্তা যে বিশ্ব গাজার শিশুদের ভুলে যায়নি।